উত্তর চব্বিশ পরগনার জেলার সদর শহর বারাসাত। বিজেপি কর্মীরা সকাল থেকেই সেখানে রেল অবরোধ শুরু করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বারাসাত রেল স্টেশন সংলগ্ন আশেপাশের ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলররা। বারাসাত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পালের নেতৃত্বে তৃণমূল কর্মীরা অবরোধকারী বিজেপি কর্মীদের হটিয়ে পুনরায় রেল চলাচল শুরু করেন। বিজেপি কর্মীরা দীর্ঘক্ষণ ট্রেন চলাচল বন্ধ করে রাখায় চরম দুর্ভোগের শিকার হন নিত্যযাত্রীরা। বারাসাত জংশন অবরোধের ফলে বারাসাত বনগাঁ এবং বারাসাত হাসনাবাদ শাখায় বিভিন্ন স্টেশনে আপ ও ডাউন লোকাল ট্রেনগুলি আটকে পড়ে। নিত্যযাত্রীদের কথা মাথায় রেখেই অবরোধ তুলতে ছুটে যান কাউন্সিলররা। তাছাড়াও বনগাঁ এবং বসিরহাট থেকে বহু তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা কলকাতার মেয়ো রোডের সমাবেশে যোগদান করবার জন্য ওই ট্রেনগুলিতে আটকে ছিলেন বলে জানা গিয়েছে। বিভিন্ন মাধ্যম থেকে খবর পাওয়ার পরই উদ্যোগী হন কাউন্সিলর দেবব্রত পাল। ঘটনাস্থলে পুলিশ থাকলেও অল্প সংখ্যক পুলিশ সাহস পায়নি বিজেপি সমর্থকদের রেল অবরোধ তুলতে। তবে এদিন আরপিএফ জওয়ানরা ছিল নীরব দর্শকের ভূমিকায়।
ছিল সেই জায়গায় আপনারা দাঁড়িয়ে রাস্তায় নামলেন, কি বলবেন?
রাজ্য সরকার অলরেডি বনধকে বেআইনি ঘোষণা করেছে এবং আপনারা দেখছেন জনজীবন সচল আছে। আমরা চাই যে যে মেয়েটির হত্যা হয়েছে সে মেয়েটি জাস্টিস পাক, কিন্তু এইভাবে নয় যেভাবে বিজেপি রাস্তায় নেমেছে। আজকে দেখুন আজকে দেখুন ট্রেন চলছিল, ফট করে সে বন্ধ করে দিচ্ছে। এটা তো করতে দেবো না, এখানে সব আমরা করতে দেবো না।
জোরপূর্বক যদি ওরা বন্ধ করে আপনারা কি করবেন?
আমরা নামবো, পাঁচ মিনিট দেখবো, নাহলে ফাঁকা করে দেবো।
পুলিশ কি করছে?
পুলিশ পাঁচ মিনিট টাইম নিয়েছে, পাঁচ মিনিট না হলে পাঁচ মিনিটের মধ্যে ফাঁকা করে দেবো। দায়িত্ব কিন্তু পুলিশের,
মানে যদি যদি বন্ধ সমর্থকরা না ওঠে আপনারা বলপূর্বক
একশো ভাগ করবো। এখানে দেখুন মানুষ হাজার হাজার নিত্য পথ নিত্যযাত্রীরা রয়েছে এখানে, তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। কেউ বন্ধ চাইছে না, জোর করে বন্ধ করতে দেবো না।
ওরা যে ইস্যুতে করেছে, নির্যাতিতা জাস্টিসের দাবিতে বন্ধ রেখেছে, সেটা কি আপনারা কি জাস্টিসের সমর্থন করছেন না করছেন না?
আমরা একশো ভাগ জাস্টিস চাই, সিবিআইয়ের কাছে আছে, আমরা সিবিআইয়ের কাছে জাস্টিস চাইছি। অলরেডি দশ দিন অতিক্রান্ত হয়ে গেছে, সিবিআই জাস্টিস দিক।
মানে আপনারা এই বন্ধকে সমর্থন করছেন না,
না, একশো ভাগ এক একদম করি না। বন্ধ সচল বন্ধকে আমরা এরপরে পাঁচ মিনিট টাইম দিয়েছি, পাঁচ মিনিটে উঠে না গেলে কিন্তু আমরা এখান থেকে হাঁটিয়ে দেবো।
জাস্টিসের জাস্টিসের সমর্থনে কি বলবেন?
নির্যাতিতা যিনি হয়েছেন, যিনি তার পরিবার জাস্টিস পাক, আমরা সবাই চাইছি। মুখ্যমন্ত্রী চাইছেন, মুখ্যমন্ত্রী পরের দিনই অ্যারেস্ট করিয়েছেন। সিবিআই কি করছে?
তবে কি বন্ধ বন্ধ না করে শান্তিপূর্ণভাবে আপনারা জাস্টিস চাইছেন?
নিশ্চয়ই সেটাই তো আমরা সবাই চাই, শান্তিপূর্ণভাবে জাস্টিস হোক।
একটা বিষয়, সেটা হচ্ছে আপনি বললেন পাঁচ মিনিটের মধ্যে যদি ফাঁকা না হয় তাহলে আপনারা ব্যবস্থা নেবেন। বিজেপির পক্ষ থেকে কি কার্যত হুঁশিয়ারি দিলেন?
একশো ভাগ দিচ্ছি, এখানে সরিয়ে দেবো।